সত্যি অসাধারণ লেগেছে। এরম যে জিনিস নিয়ে একটা চিন্তা ভাবনা করা যায় এরকম, মানে এখন তো অনেক নানান রকম ছবি আসে, আমরা ওই জন্য আজকে প্রথম দিনে ফুল ফ্যামিলি নিয়ে আমি চলে এসেছি। আমি, আমার হাজব্যান্ড, আমার বেয়ান, আমার ছেলে, বৌমা, সকলকে নিয়ে আমরা সল্টলেক থেকে এখানে দেখতে চলে এসেছি।
Screen play, cinematography, music, acting, গল্প, ডিরেকশন, বাংলা সিনেমা এরকম হলে লোকে দেখবে। হ্যাঁ, এবং মানে এটাই আমরা চাই। মানে অসাধারণ একটা সিনেমা দেখলাম এবং চাই এরকম আরও সিনেমা হোক।
অসাধারণ বললে কম বলা হয়, এত সুন্দর বই বহুদিন দেখি না। মানুষ হলমুখী হোক, এত ভিড়, এত সুন্দর, অনেক দিন এ ধরনের সিনেমা আমরা দেখি না। হোক এ ধরনের সিনেমা আরও হোক, অনেক হোক। অসাধারণ অভিনয় করেছে বাচ্চা দুটো।
খুবই সুন্দর, প্রত্যেকের অভিনয় অসাধারণ, মানে নতুন কনসেপ্টে এরকম ছবি তো খুবই ভালো লাগলো।
নন্দনে এসেছি, নন্দন পুরো ভর্তি, এবং শুধু নন্দন না, অতীন্দ্র ব্যারাকপুর, ওদিকে উদয়ন, তারপরে সাউথ সিটি ছটা পঞ্চাশের শো, এরকম প্রচুর শো অলমোস্ট ফুল হয়ে আছে।
নন্দনে দেখার একটা অন্য মজা আছে, নন্দনের স্ক্রিন প্রজেকশন বেটার, সাউন্ড তো ভালোই।
ইনস্ট্যান্টেনিয়াস একটা রিয়াকশন মানে মানুষের যেটা দেখতে পাচ্ছি, ওটা ভীষণ হার্ট ওয়ার্মিং।
যে সমস্ত দর্শক দাবার সাথে যুক্ত নয় কোনোভাবেই, তারা কীরমভাবে ফিল্মটাকে দেখছে, যারা আমাকে অ্যাবসলিউটলি চেনে না তারা কীরমভাবে ফিল্মটাকে অ্যাজ এ ফিল্ম দেখছে, এইটা আমি কিউরিয়াস জানবার জন্য।
দারুণ লেগেছে, একটা অন্যরকমের মুভি, একদম অন্যরকম, অনেক মেসেজ ক্যারি করছে, লাইফে অনেক হেল্প করবে, সত্যি কথা এটা।
ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে বলে বোঝাতে পারছি না, এত সুন্দর সিনেমা দেখলাম।
হ্যাঁ, আমি তো সেকেন্ড টাইম দেখছি, মানে বারে বারে খুঁটিয়ে দেখার মতো সিনেমা। বিশেষ মানে একটা ডায়লগ আমার খুব মনে দাগ কেটেছে, বলবো যে অর্জুনকে সামলাতে গেলে দ্রোণাচার্য হতে হয়।
খুব সুন্দর লেগেছে, একটা যে স্ট্রাগল স্টোরি এত সুন্দর করে গুছিয়ে বলা, এটা খুব ভালো লেগেছে।
অদ্ভুত, অদ্ভুত, এক্সেলেন্ট,
বলতে পারছি না, এত এক্সাইটেড হয়ে গেছি।
এত সুন্দর বই একটা দাবার ওপরে করা যায়, শতজিৎ খিলাড়ি দেখেছিলাম আর এই ব্যাপার।
সেকেন্ড আর একটা যে কোচের মেনশন আছে, কৌশিক স্যার প্রেজেন্ট করেছে, অ্যাকচুয়ালি আমার মনে হয় এরকম কোচ অনেক আছে, আমার নিজের এক্সপিরিয়েন্স আছে।
দারুণ লেগেছে, বিশেষ করে সূর্যশেখরে যে অ্যাক্টিং করেছে ছোট ছেলেটা, ওর পারফরমেন্সটা দারুণ লেগেছে।
আমাদের বাচ্চাদের আমাদের নতুন করে ভাবতে শেখাবে, তাদের ট্যালেন্টকে তুলে ধরার জন্য গ্রুমিংয়ের জন্য কি করা দরকার একটু ভাবতে শেখাবে।
অসাধারণ ইন্সপিরেশনাল মুভি।
আমি যেটা সবসময় ওকে বলি যে একবার ফার্স্ট হওয়া সহজ, কিন্তু সেটাকে ধরে রাখাটা অনেক বেশি টাফ। সেই মেসেজটাও সিনেমা থেকে পেল।